হা করো বাবু, হা করো।
বিরিয়ানি লাসুনি রে, তোর ভূত ছাড়াতে এসছি।
দাঁড়া,
কত শখ করে তোমার লেগে বিরিয়ানি করছিল, আর তুমি মরে গেলা গো।
ছেড়ে দাও গো আমাকে, ছেড়ে দাও গো, আমি চোর না গো, আমি বিরিয়ানি খাবো।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
আহ, বিরিয়ানির কি সুস্বাদু গন্ধ! এই গন্ধ শুকে বিরিয়ানির মধ্যে কেমন লোভ চলে আসছে। এই বিরিয়ানি আমাকে খেতেই হবে, কিন্তু কি করে খাই?
অসম্ভব, অসম্ভব।
ভাবি কি করছো?
এ দা, আয়ান সাঁতার জানে না তো, তাই সাঁতার শিখাচ্ছি। এমন ছেলে আমার পানিতে নামতে গিয়েও ভয় করছি।
ভাবি সবসময় হিয়ালি মারা কথা, তুমি তো বিরিয়ানি খাওয়াচ্ছ আয়ান খেয়ে।
তুই যখন দেখতেই পাচ্ছিস আয়ানকে আমি বিরিয়ানি খাওয়াচ্ছি, তো এসে আবার জিজ্ঞেস করছিস কেনে আমি কি করছি?
লালা আমার ভুল হয়ে গেছে, ভালো বলে তোমাকে একটা খবর দিতে আসনু তো তোমার আবার দেখছি ঘ্যাম হয়ে গেছে।
তুলে বল, কি খবর দিতে আসলি?
ওই আলমগীর ভাইদের গরুতে তোমাদের ভুঁইয়ের রায় সব খেয়ে ফেললো, দেখো গা।
আ এ তুই কি বলছিস তানিয়া? এই আয়ান বস তো, আমি এক্ষুনি আসছি।
ও বাবু কি করছো?
কেনে বিরিয়ানি খাচ্ছি।
তুমি ভালো খেতে পারছো না, দাও আমি তোমাকে খাই দিই, হবে?
ঠিক আছে লাও, খাই দাও।
रुको जरा, सबर करो।
হা করো বাবু, হা করো।
কি ব্যাপার, তুমি সব বিরিয়ানি খেয়ে নিছো, আমাকে দিছো না কেন? দাও।
দিচ্ছি দিচ্ছি, থামো। এ দেখো, তুমি এই তেজপাতাটা খাও, এতে দেখো মেলা ভিটামিন আছে, এটা চুষি চুষি খাও।
बड़ा हरामी हो बेटा।
তুমি আমার সব বিরিয়ানি খেয়ে নিলা। দাঁড়াও, আমি আমার মাকে কি সব কথা বলে দিছি।
আয়ান থাম থাম থাম, যা ও তো কি আর মাকে বল দিবে। কি করি কি করি, দুর্নাম যখন হবে একবারে বিরিয়ানির হাঁড়ি ডালেই পালিয়ে যায়।
আলমগীর ভাই, ও আলমগীর ভাই,
কি হলো ভাবি, কিছু বলছো নাকি?
কি আবার বলবে? তুমি গরু পুষো, গরু বেঁধে পুষতে পারো না? তোমার গরুতে যে আমার সব ফসল খেয়ে নিল, তোমাকে আর জরিমানা দিতে হবে আমি বলে দিনু।
ভাবি তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? আমি কি মাঠে ফাটে কাজ করি তাই গরু পুষবো? গরু কোথায় দেখাও দিনি।
হ্যাঁ তো ভাই, এটা তো আমি ভেবে দেখিনি যে তুমি গরু পুষো না। আসলে তানিয়া কি বললো, আলমগীর ভাইয়ের গরুতে তোমার ভুঁইয়ের রায় সব খেয়ে ফেললো, আর ওই শুনে আমি ছুটে চলে এসেছি।
শুনো, লোকে সব কথা বলবে তাদের ফায়দার জন্য। লোকে যদি বলে তোমার চিলে কানলি পালিয়ে গেল, তুমি কি চিলের পেছনে ছুটবা না কান্ডা পানে তাকাবা? চিলের পেছনে না ছুটি কান্ডা পানে তাকালি তো হয়ে যায়।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছো, আমারই ভুল।
আচ্ছা ভাবি, তোমাদের বাড়িতে কি আজকে বিরিয়ানি করেছো?
হ্যাঁ, কিন্তু কেন?
ও তাহলে দেখো গো তোমাদের বিরিয়ানি শেষ। ওই তানিয়া বিরিয়ানি খাওয়ার লেগে তোমাকে মিথ্যে কথা বলেছে।
কিন্তু তুমি জানলা কি করি ভাই?
আমি জানবো না? তাহলে শুনো।
ভাবি কি করছো?
ও তানিয়া, এই দা বিরিয়ানি করছি রে। কি হলো তানিয়া, ও করে কাঁদছিস কেনে?
ভাই কি ভালো ছিল।
কেনে তোর ভাইয়ের কি হলো?
কেন মরে গেল?
মরে গেল মানে?
আর বলো না ভাবি, ভাই তো একটু আগে স্কুলে গেল, দেখলো আমি পেটের ওপর দিয়ে একটা লরি বেরিয়ে চলে গেল গো ভাবি। ও ভাবি গো, ও ভাই।
হায় হায়, ও মা, আমার কি জাত গেল গো।
ওগো তুমি বেঁচে আছো?
কেনে, আমার আবার কি হইলো?
কেনে তুমি বলে লরি চাপা পড়ে মরে গেছো। কত শখ করে তোমার লেগে বিরিয়ানি করছিল, তুমি স্কুল থেকে এসে খাবা বলি, আর তুমি মরে গেলা গো।
এই কি পাগলের মতন বকছো? আমি মরবো কেনে? দেখছো না তোমার চোখের সামনে জলজ্যান্ত দাঁড়িয়ে আছি।
ও তাহলে তানিয়া যে আমাকে বললো তুমি লরি চাপা পড়ে মরে গেছো।
আবার সে ভুল কাজ করেছো। শুনো, তোমাদেরকে বারবার করে বলি, কেউ যদি বলে যে তোমার ছেলে কানলি পালিয়ে গেল, তুমি চিল পানে ছুটবা না, কান দেখবা কান। কই আমাকে একবার ফোন করতে পারলে না?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু ওই টাইমে কোনোদিন কি মাথা ঠিক থাকে গো?
ঠিক আছে যাও, স্কুলে বেশি কান্নাকাটি করো না, তুমি বাড়ি যাও, আমি আসছি।
ও আল্লাহ, জাত গেল। তাহলে আমার বিরিয়ানিগুলো আবার খেলেনি তো?
মা, তানিয়া আন্টি আমার সব বিরিয়ানি খেয়ে নিয়েছে।
আজ আমি ওই তানিয়াকে ছাড়বো না, আমার স্বামী বাড়ি আসুক।
কই গো সোনালি, লেসো আমাদের জন্য বিরিয়ানি লেসো।
ওগো একটু এইখানে শুনি যাও।
আরে কি শুনবে, লেসো লেসো, দুজনার লিগি লেসো।
আরে তুমি অশোনো।
এ উজ্জ্বল ভাই, তুই এখানে বস, আমি আসছি। কি বলছো?
কি বলবো, বিরিয়ানি আছে নাকি তাই তোমাকে খেতে দিব।
ইয়ে কি বিরিয়ানি নাই মানে? সে বিরিয়ানি কি হলো? আরে সর্বনাশ, আমি মানুষ সাথে করিলে আসলাম আর আমাকে এত বড় অপমান। ওই তানিয়াকেও আজ আমি দেখছি। সাদিকুল চাচা, ও সাদিকুল চাচা।
কি হলো বাপ, কিছু বলছো নাকি?
কিছু বলছি মানে? জানেন আপনার মেয়ে কি কাজ করেছে?
কেন বাপ, কি হয়েছে বলবা তো?
তোমার মেয়ের গুণ জানো না? মেয়ে জন্ম দিতে পেরেছো, মেয়ে শাসন করতে পারোনি। আমার বউ বিরিয়ানি রান্না করেছে, আমি এখন পর্যন্ত থেকে দেখতে পানু না। আর তোমার ওই আদিকলি মেয়ে বিরিয়ানির হাড়ি সুদুলি পালিয়ে গেছে। একই স্বভাব, মেয়েকে শিক্ষা দিতে পারেন না।
কি আর বলবো বাপ, ওই মেয়েকে তো এত বলেও শিক্ষা দিতে পারনু না। কষ্ট মষ্ট করে ওর বিয়েটা দিতে পারলে বেঁচে যায়, এই গ্রামের মানুষ তো অন্তত সুখে থাকতো।
বি নাকি ওই মেয়েকে কোনো ছেলে ভাত দিবে না, যেদিন বি দিবেন পরের দিন ঘুরে বাড়ি চলে আসবে। সব হয়েছে আপনার আসপদ্দায়।
আমি কি বলবো বাপ, আমার কথা তো লেয় না।
লিবে কি করি? আপনি তো আসপদ্দা দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলেছেন। অতই যখন বিরিয়ানি খাওয়ার শখ, আপনি বাড়িতে বিরিয়ানি করে দিবেন, তা তো দিতে পারবেন না। পরের ঘর থেকে চুরি করলে সে খাওয়া ও কি স্বভাব মেয়ে ছেলে মানুষ? উঠুন না আবার ফুটুনি বেশি।
ঠিক আছে বাপ, এখন খেয়েই ফেলেছে, কি আর করা যাবে। তুমি বাড়ি যাও, আমার মেয়ে আসুক, আমি বুঝিয়ে বলছি।
বুঝি বলি আবার কি হবে? আমার তো ঠিকই বিরিয়ানি গুলো সব খেয়েই ফুরি ফেললো। এই করতে করতে একদিন এমন বাড়িতে পড়বে না, পিটি সুজা করে দিবে আপনার মেয়েকে। এ আমি ভুলে গেলাম।
তানিয়া শোন, কোথায় ছিলি তুই?
আব্বা, ওই বাগানে ঘটিং খেলা করছিলাম।
তুই কি আকাশদের বাড়িতে বিরিয়ানি চুরি করে খেয়েছিস?
কই না, না তো আব্বা।
খবরদার মিথ্যে কথা বলবি নি, সত্যি করে বল, তুই কি বিরিয়ানি চুরি করে খেয়েছিস কি খাসনি?
না মানে এই হ্যাঁ।
তোকে না কতবার বারণ করেছি কারুর কোনো জিনিস খাবি নি, তোর জন্য মানুষের কাছে আমাকে ছোট হতে হচ্ছে কেন? তোর ঘৃণা নাই, লজ্জা নাই, পরের জিনিস খেয়েছিস, তোর জন্য লোকের কাছে আর কত কথা শুনবো। তোর মা মরে গেল, তোর মার সাথে সাথে আমার কেন মরণটাও হলো না?
ঠিক আছে আব্বা, তুমি আর মন খারাপ করো না। আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমার মেয়ে আর কারোর বাড়িতে বিরিয়ানি চেয়ে খেতে যাবে না।
মারে ও মা, একবার কথা বল আমার সাথে। দেখ তোর আব্বা ফিরে এসেছে, তুই না আমার সাথে কথা না বলে থাকতে পারতিস নি মা। এই হাত অভিশপ্ত হাত, এই হাত দিয়ে যদি আজ তোকে চড় না মারতাম, আজ তুই বেঁচে থাকতিস মা। ওই আকাশদের বিরিয়ানি খেয়েছিলি বলি ওরা কত অপমান করেছিল, রাগ সহ্য করতে পারলাম না। তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়, তোকে আর কখনো মারবো না, কখনো না, কখনো না।
চাচা দেখেন, যা হওয়ার তা তো হয়েই গেছে। আপনি এইভাবে কবরে বসে কান্না করলে কি তানিয়া ফিরে আসবে? চলেন বাড়ি চলেন।
না, আমি যাব না, আমার মেয়েকে ছেড়ে আমি কোথাও যাব না।
মেয়েদের সংসার হয়ে গেলে অত ঘুনু ঘুনু মায়ের বাড়ি যেতে হয় না, বুঝতে পারলা? তুমি তো দুদিন অন্তর মায়ের বাড়ি চলে যাও, আমার কাজ কাম ফেলি তুই এইভাবে যাওয়া সম্ভব বলো দিনি?
মায়ের বাড়িতে যাওয়ার কথা শুনলে তুমি ওইরকম করো। রাস্তার মাঝে বেশি সিন ক্রিয়েট না করে সোজাই চলো।
হ্যাঁ চলো।
তোর জন্য আমি আব্বার কাছে বিনা কারণে বকা খেয়েছি, আজ তোকে আমি ছাড়বো না। এই বিরিয়ানির জন্য আমি যেমন পাগলের মতো দুয়ারে দুয়ারে ঘুরে বেড়েছি, তোকেও সেইভাবে ঘোরাবো।
এই সোনালি, আমরা কোথায় যাচ্ছি?
উম্মা, এই আবার কি বলছে? কেন তুমি জানো না আমার মায়ের বাড়ি যাচ্ছি?
না, আমি তোর মায়ের বাড়ি যাব না, আমি এখন বিরিয়ানি খাবো। এই তো, এই তো এদিক থেকে বিরিয়ানি গন্ধ আসছে।
তুমি কি আদেখলি নাকি? তাই লোকের বাড়ির বিরিয়ানি খাবো খাবো করছো? চলো আমার মায়ের বাড়িতে চলো।
এই বেশি কথা বলবি নি, আমি এক্ষুনি বিরিয়ানি খাবো।
কি ব্যাপার হলো, আমার স্বামী হঠাৎ এরকম আচরণ করছে কেনে? যাক, ও যখন শুনছেই না, আর আমি তো ওর সঙ্গে পারবো না। আল্লাহ, এ আবার কি হলো?
এই বিরিয়ানি দাও। ওই আর প্লেট দাও, আরেক প্লেট দাও, আরেক প্লেট দাও।
আপনি আর এক প্লেট খাবেন?
হ্যাঁ আমি খাবো, দেখ শিগগিরই।
ওগো, তোমার কি হয়েছে? তুমি এরকম করছো কেনে?
এই চুপ, বেশি কথা বলবি নি, কথা কম, আমি বিরিয়ানি খাবো। এই দোকানদার, বিরিয়ানি আসো।
ভাই, আপনি যাহা তাহাই করে ওকে দোকান থেকে বের করে দেন না। আমার স্বামীর মনে হয় মাথায় গন্ডগোল হয়ে গেল, ও তো এরকম ছিল না।
এই শালা ভাগ এখান থেকে, সকাল থেকে দশ প্লেট বিরিয়ানি খেয়ে আবার বলছিস বিরিয়ানি খাবো।
কি ব্যাপার, এই তো বিরিয়ানি গন্ধ বেড়াচ্ছে, এই তো এদিকেই বেড়াচ্ছে।
বাহ, আজকের বিরিয়ানি সেন শুনি মনে হচ্ছে খুব সুস্বাদু হয়েছে, জান ভরি খাবো। আরে সর্বনাশ, দিনে দুপুরে বাড়িতে চুরি করতে এসছে এই মার্শালাকে।
ওগো কে কমনে আছো গো, আসো গো, ওগো দিনের বেলা চোর পড়িছে চোর।
ছেড়ে দাও গো আমাকে, ছেড়ে দাও গো, আমি চোর না গো, আমি বিরিয়ানি খাবো।
তুমি বিরিয়ানি খাবা আগে বলবা তো, এইভাবে কেউ পাঁচের টপ কি আসে? দেখো দিনি তোমাকে বিনা দোষে মারলাম। এ মুস্কান, দাও তো ওকে বিরিয়ানি দাও।
ঠিক আছে দিছি।
দেখেন আমার স্বামীর মাথায় একটু গন্ডগোল করছে, আপনারা কিছু মনে করেন না।
না না না, ঠিক আছে, যাও তোমার স্বামীকে নিয়ে যাও, ভালো ডাক্তার দেখাও গা।
ও গো তুমি এখানে করছো, তুমি চলো আমার বাপের বাড়িতে, কত বিরিয়ানি খাবা খাইও।
বোন, আমার মন বলছে তোমার স্বামীর মনে হয় কোনো হাওয়া টাওয়া লেগেছে, ভালো একটা কবিরাজ দেখাও, দেখো গা ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি মেয়ে ছেলে মানুষ, কমনে কি করবো বোন?
কি আবার করবা, তোমাকে কিছু করতে হবে না। আমার মায়ের গ্রামে একটা কবিরাজ আছে, আমার মাকে ফোন করে খবরটা দিতে বলছি, দেখবা ওই কবিরাজ এসে তোমার স্বামীকে ভালো করে দিবে।
ঠিক আছে বোন, তাহলে তুমি যেভাবেই হোক আজকের মধ্যে যোগাযোগ করে দাও।
ঠিক আছে।
ওরে বাবারে,
এই তুই বিরিয়ানি দেখছি?
বিরিয়ানি লাসুনি রে, তোর ভূত ছাড়াতে এসছি।
তুই দাঁড়া, তুই আমার ভূত ছাড়াবি, তোকে মেরে ফেলবো। আহ আহ বিরিয়ানি বিরিয়ানি, আমি বিরিয়ানি খাবো।
আরে সর্বনাশ, এ তো আকাশ, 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 এ তো মরে গেছে, যা এ তো মরে গেছে। আল্লাহ, আমি কি করব আল্লাহ।
তোদের বিরিয়ানি খেয়েছিলাম বলি তোরা আমাকে দুনিয়া থেকেই তাড়িয়ে দিয়েছিস, তাই আমি তোকে দুনিয়া থেকেই তাড়িয়ে দিলাম।